জিবি বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে আয়োজিত চল্লিশতম গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম সংকীর্তন মহোৎসবকে সামনে রেখে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। জিবি বাজার ব্যবসায়ী সমিতির উদ্যোগে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, সমাজসেবী পাপিয়া দত্ত সহ অন্যান্যরা। মন্ত্রী সুশান্ত চৌধুরী সহ অতিথিরা রক্তদান শিবির ঘুরে দেখেন এবং রক্তদাতাদের উৎসাহ প্রদান করেন। এক সাক্ষাৎকারে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, জিবি বাজার ব্যবসায়ী সমিতি প্রতি বছর গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম সংকীর্তন মহোৎসব আয়োজন করে থাকে। এবছরও বুধবার থেকে শুরু হবে গৌরাঙ্গ মহাপ্রভুর হরিনাম সংকীর্তন মহোৎসব। এই হরিনাম সংকীর্তন মহোৎসবকে সামনে রেখে এদিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। শিবিরকে কেন্দ্র করে রক্তদাতাদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। রক্তদানের কোনো বিকল্প নেই, তাই এদিন যারা রক্তদানে এগিয়ে এসেছে তাদেরকে ধন্যবাদ জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী।
সমিতি তাদের উদ্যোগে প্রতি বছরই এখানে হরিনাম সংকীর্তন আয়োজন করা হয় এবং এবারও আগামীকাল থেকে এই হরিনাম সংকীর্তন এখানে শুরু হবে। তাকে কেন্দ্র করে এই জিবি বাজার ব্যবসায়ী সমিতি দ্বারা আজকে একটা মহৎ কাজ, যা রক্তদান শিবির এখানে আয়োজন করা হয়েছে।